এই ভিডিওটার দিকে একটু মন দিয়ে তাকান। একটা সজনে গাছ ঝড়ে পড়ে গেছে, শিকড় উল্টে গেছে, মাটি ছেড়ে গিয়ে আবার মাটিতেই শুয়ে আছে। দেখলে মনে হয় সব শেষ, কিন্তু ভালো করে তাকালে বোঝা যায় এখানেই শেষ নয়। গাছটা পড়ে গেছে ঠিকই, কিন্তু সে মরেনি। মাটিতে পড়ে থেকেও সে শিকড় আঁকড়ে ধরেছে, ভেঙে পড়েও সে হাল ছাড়েনি, বরং সেই পড়ে থাকা শরীর থেকেই আবার নতুন ডাল বের হয়েছে, নতুন পাতা গজিয়েছে। প্রকৃতি যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, পড়ে যাওয়া মানেই শেষ নয়, ভেঙে যাওয়া মানেই হার মানা নয়। আমাদের সমাজেও তো কত এমন লোক আছে, জীবনের ঝড়ে কেউ ঘর হারায়, কেউ প্রিয় মানুষ হারায়, কেউ সম্মান হারায়, কেউ বা নিজের স্বপ্নটাই হারিয়ে ফেলে, কেউ একদম মাটিতে লুটিয়ে পড়ে। চারদিক জুড়ে তখন শুধু ব্যথা, অপমান আর নিঃশব্দ কান্না। তবু তারা থেমে যায় না, ভেতরের কোথাও একটা শক্ত শিকড় ধরে রাখে, চুপচাপ লড়ে যায়, ধীরে ধীরে আবার উঠে দাঁড়ায়, নতুন করে স্বপ্ন দেখে, নতুন করে বাঁচতে শেখে। এই সজনে গাছটা আমাদের সেই কথায় মনে করিয়ে দেয়, জীবন সবসময় সোজা পথে চলে না। ঝড় আসে, ফেলে দেয়, ভেঙে দেয়, কিন্তু যদি আমরা হাল না ছাড়ি, যদি মাটির সঙ্গে বিশ্বাসটা শক্ত করে ধরে রাখি, তাহলে একদিন ঠিকই আবার মাথা তুলে দাঁড়াবো। হয়তো আগের মতো সোজা নয়, হয়তো একটু বাঁকা, একটু ক্ষত বিক্ষত, কিন্তু তবুও জীবিত, শক্ত, সুন্দর। এই গাছটা শুধু একটা গাছ নয়, এটা আমাদের জীবনেরগল্প, লড়াই করা মানুষের গল্প, হার না মানা জীবনের গল্প।